আসলে আমরা সেই মানুষটাকে বেশি গুরুত্ব দিতে যাই যে মানুষটা উল্টে আমাদের সব থেকে বেশি অবহেলা করে। আমরা সেই মানুষটাকে বেশি ভালোবাসতে যাই যে উল্টে আমাদের সব থেকে বেশি ঘেন্না করে। আমরা তাদের পেছনে ছুটতে বেশি পছন্দ করি যারা আমাদের পাত্তাই দেয় না। কি ভুল বলছি কিছু? তবে একটা কথা কি জানেন তো ভাই, আলে আর বাস্তবের মধ্যে অনেক পার্থক্য আছে। আপনি যদি নিজেকে গুরুত্ব না দিয়ে অপরকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেন, তাহলে পরবর্তীকালে না সেই মানুষগুলো ভাববে কি জানেন, তাতে নিজেদেরকে না বিশাল কিছু ভাববে। তবে ওদের মনে খেয়ে দিয়ে কাজ নেই, আমি ছাড়া মনে হয় সে বাঁচতে পারবে না, তাই তো আমার পেছনে ছুটছে। তাই নিজেদেরকে বিশাল কিছু ভাবে। আর একটা সময় আমাদের ঠকায়, কষ্ট দেয়, আমাদের মাঝপথে ছেড়ে পালায়। বাস্তব এটাই। তাই সব থেকে বেশি ভালোবাসুন নিজেকে, সব থেকে বেশি বিশ্বাস করুন নিজেকে, সব থেকে বেশি ভরসা করুন নিজেকে, সব থেকে বেশি গুরুত্ব দিন নিজেকে। আমি এটা বলছি না যে নিজেকে ছাড়া কাউকে গুরুত্ব দেবে না, আমি এটা বলছি না। আমি বলছি নিজেকে সব থেকে বেশি প্রাধান্য দিতে, নিজেকে সব থেকে বেশি ভালোবাসতে, সব থেকে বেশি গুরুত্ব দিতে। আপনি আপনার কাছে সেরা। নিজের দুই চোখ দিয়ে নিজেকে উপলব্ধি করার চেষ্টা করুন। আসলে আমরা মানে ভুল মানুষগুলোকে না হচ্ছে বেস্ট ফ্রেন্ড বানিয়ে ফেলি, ভুল মানুষগুলোকে আমরা বিশ্বাস করে ফেলি। আসলে আমাদের জীবনে সব থেকে ভয়ঙ্কর মানুষ তো তারাই ভাই, যারা সামনে প্রশংসা করছে আর পেছনে ক্ষতি করার চেষ্টা করছে। আমরা বিপদে সেই মানুষগুলোকে বেশি আঁকড়ে থাকি বা ভরসা করে ফেলি যারা টোটালি ভুল মানুষ, মানে ভুল, তারা আমাদের কাছে না অভিনয় করতে আসে, তাদেরকে বেশি ভরসা করে ফেলি। দেখবেন বিপদে পড়লে কিছু কিছু মানুষ বন্ধুত্বের ছল করে আসে, সারা জীবন আমি তোর পাশে থাকবো, সারা জীবন আমি তোকে ভালোবাসবো, কোনোদিনও ছেড়ে যাবো না, ইত্যাদি ইত্যাদি, এমন এরকম মিথ্যে অনেক অনেক প্রতিশ্রুতি দেবে। আর একটা সময় অবশেষে দেখবেন আপনাকে ঠকিয়ে, আপনাকে কষ্ট দিয়ে আপনাকে ছেড়ে পালিয়েছে। তাই প্লিজ নিজের দুঃখ কষ্টের কথা ভাই স্বয়ং বিধাতার কাছে জানান বা মনের মধ্যে রাখুন, নিজেকে আরও সাহসী করে তুলুন, নিজেকে আরও স্ট্রং করে তুলুন। ওই জনে জনে সবার কাছে বলতে যাবেন না, তাতে কোনো লাভ নেই। উল্টে কী হবে জানেন, তারা আপনার দুর্বলতার সুযোগ নেবে, আপনাকে আরও কষ্ট দেবে, আপনাকে আরও বেশি করে কাঁদাবে। নিজেকে এতটাও সহজলভ্য করে তুলবেন না, নিজেকে এতটাও দুর্বল ভাববেন না। মনে রাখবেন জীবনে দুঃখ থাকবে, আবার সেই জীবনে সুখও থাকবে। সুখ দুঃখ কোনোটাই চিরস্থায়ী নয় আমাদের জীবনে। আজ দুঃখ তো কাল সুখ, আবার আজ সুখ তো কাল দুঃখ, এটা আসবে, রোটেশনে ঘুরছে। তো এতে হতাশ হওয়ারও কিছু নেই, এতে টেনশন করারও কিছু নেই। আমাদের স্ট্রাগল করতে হবে, আমাদের জীবনটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এতে হতাশ হওয়ারও কিছু নেই, টেনশন করারও কিছু নেই। যখন যেই পরিস্থিতির শিকার ভাই, যখন যেই পরিস্থিতিতে আছি আমরা, সেই পরিস্থিতির সাথে অ্যাডজাস্ট করতে হবে এবং হ্যাপিলি। ওই চাপে পড়ে কষ্ট, দুঃখ, যন্ত্রণা, মানে খুব একটা এই করতে করতে অনেকের লাইফটাই দেখবেন মানে হাফ লাইফ মানে পেরিয়ে যায় এই চোখের জল ফেলতে ফেলতে। না, দুঃখটাকে হাসি মুখে গ্রহণ করুন, দেখবেন এতে আপনি সুখী হতে পারবেন।